হ্যালো বন্ধুরা, চলে এলাম চায়না রান্নাঘরে। আজকে আমি বানাবো বেগুনের বাহার। তার জন্য আমি নিয়ে নিচ্ছি চার মগজ, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। এটা বেটে নেবো, ফালি করে কেটে নেবো। বেগুন ধুয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। সর্ষে পোস্ত একটা বাটা দিয়ে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি চার মগজ, দিয়ে বেটে নেবো। বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বেগুনের ভেতরে পুর দেওয়ার জন্য মশলা আমি রেডি করছি। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা নিচ্ছি আমি ভালো করে। এবার বেগুনের ভেতরে দিয়ে দিচ্ছি এইভাবে। এটা নিরামিষ দিনে এটা রান্না করলে খুবই ভালো লাগবে। এই দিয়ে পেট ভর্তি ভাত খাওয়া হয়ে যাবে। মশলা ভরা হয়ে গেছে, এবার আমি রান্নার জন্য রেডি। কড়াই গরম বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। এতে তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে বেগুন ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। এবার আমি বেগুন উল্টে দিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, এক সাইড উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিচ্ছি সর্ষে পোস্ত চারমগজ বাটা, টমেটো কুচি। এবার এতে দেবো গুঁড়ো হাফ চামচ মতন, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সর্ষে পোস্ত বাটা বাড়িটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। এতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। মশলা কষানো হয়ে গেছে, আমি এবার এতে দিয়ে দেবো জল।
ফুটে উঠেছে, এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকাটা তুলে নিচ্ছি। রান্না কমপ্লিট। সুন্দর লাগছে দেখতে। আর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিও।